আমার ঠিক ৪ থেকে ৫ হাত দূরে, আমার চেয়েও বয়সে ২-১ বছর কম হবে একটা ইয়াং ছেলে, মুখে মাস্ক পরা ছিল। তো আমরা যেরকম করে রাস্তায় সবাই আন্দোলন করছিলাম এবং ইন the mean time ওই যখন হেলিকপ্টারে থেকে স্নাইপার শুট করা হলো এর ২-১ দিন পরে ও সময়, তো আমরা সবাই এরকম ক্রাউড স্লোগান দিচ্ছি, এই করছি। হঠাৎ করে দেখি যে আমার থেকে ৫-৭ ফিট দূরে হবে ছেলেটা লুটিয়ে পড়েছে এবং তার মুখে মাস্ক আছে, সব ঠিক আছে, মাথা থেকে গল গল করে রক্ত বেয়ে রাস্তার মাঝখানে তো ওই ড্রেনের দিকে যাচ্ছে। তো মানে এই সিচুয়েশনটা ভাইয়া আমি তখন মানুষ, হ্যাঁ হ্যাঁ স্নাইপার শুট ছিল, কারণ নইলে যদি নিচ থেকে হতো, হ্যাঁ এটা দুটো হতে পারে, এটা হেলিকপ্টারও হতে পারে অথবা কোনো বিল্ডিং এর ছাদ থেকে হতে পারে।
ওটা কি মানে হেলিকপ্টারের স্নাইপার গুলিতে? ওই যে হেলিকপ্টারগুলো দেখলাম, ওই যে ব্র্যাক ইউনিভার্সিটি স্ট্রেস কেন্দ্রিক যে
কারণ হলো যে নইলে আমরা এত ক্রাউড ছিলাম, একটা নিচ থেকে আসলে তো ওর সামনে আরও আমরা অনেকে ছিলাম আশেপাশে, কিন্তু উপর থেকে ওভাবে করা, তো এমনভাবে রক্তে ভেসে যাচ্ছিল। কিছু সময় আছে না যে ঠিক আপনি চিন্তা করতে পারবেন না যে আপনি এখন কি করা উচিত।
করণীয় কি?
তা আমি ভাই আমার মনে আছে যে মানে ১ মিনিট না ১০ সেকেন্ড আগেও পাশে মিছিল, আমার স্লোগানের সাথে মিছিল দিচ্ছে, ওর হাতে একটা লাঠি ছিল, আর এখন পুরো দেহটা পড়ে আছে, মুখে মাস্কটা তখনও, এবং এদিকটায় কিছু নাই, গল গল করে রক্ত পড়ে যাচ্ছে। তো এখন কি আমি ওর কাছে যাব, কি হয়েছে দেখবো, নাকি বাসার দিকে যাব? মানে সোজা হয়ে আমি মনে আছে দাঁড়িয়ে আছি, তখন কয়েক ভাই আমার মনে আছে যে আমাকে টেনে অফ the রোডের দিকে নিয়ে গেছে। তো ওই সময়টার পর থেকে ভাইয়া যে আমার, এবং আজকে আপনাকে বলি যে আমার ভাইয়া তারিখটা আমার মনে নাই, যখন জুলাইরই একদম ইসের দিকে যখন মানে না সরি মানে হেলিকপ্টার থেকে যেদিন গুলিটা শুরু হলো শেষের দিকের ইটায়, মানে একদম চূড়ান্ত মুহূর্ত চলতেছে, এরপর তো আবার কিছুদিন, হ্যাঁ হ্যাঁ এই সময়টায় যখন এই গুলি চলতেছে।
কয় তারিখ এটা? তোমার তারিখ মনে আছে? এটা কি আগস্টে না জুলাইতে? একদম শেষের দিকে তাহলে। হ্যাঁ, মানে 30, 31, হ্যাঁ, এরকম সময়গুলোতে।
তো আমার মনে আছে যে তখন আমি ভাইয়া বাসায় আসার পরে আমার ফ্যামিলি যখন আমাকে আর কোনোভাবে ই করতে পারতেছে না, আমার ভাই পুরো টাইমটা মনে আছে আমি একটা যে টি শার্ট,
পরে কি করলে তোমরা? কিছু করলা মানে ওকে হাসপাতালে নেওয়া অথবা না তোমরা কি, না তোমরা সব হয়ে গেছো, হতভম্ব হয়ে গেছো আর কি।
একদিকে হচ্ছিল কি ভাইয়া ওই প্রচুর মানুষকে হাতে করে যেই সামনে যাচ্ছে কারো পায়ে গুলি কারো হাতে গুলি, এরকম করে করে বেটার লাইফ হসপিটাল, ওদিকে বনশ্রীর দিকে ফরাজিতে এদিকে নিয়ে আসা যাচ্ছে।
ফরাজি, হ্যাঁ,
এবং এইখানে তখন কিছু রিক্সাওয়ালা, আসলে এদেরকে তো আমরা কিছু করতে পারি নাই, শুধু রিক্সা নিয়ে নামছে এই আহত মানুষদেরকে হসপিটালাইজ করার জন্য, মানে চিন্তাই করা যায় না এরকম কিছু মানুষ আমরা যে শুধু হসপিটালাইজ করার জন্য রিক্সা নিয়ে নামছে।
হাসপাতালে পৌঁছে দেওয়া যায়। এটা আমরাও দেখেছি, সিএনজিও পেয়েছি, এরকম সিএনজি ভ্যান গাড়ি।
তো এরপর ভাই আমার মনে আছে যে আমি বাসায় আসার পরে আমার ওয়াইফ তখন প্রেগনেন্ট এবং আমাদের এটা প্রথম বাচ্চা, মানে এই আন্দোলন যখন শুরু হয় তখন জানি যে এবং ওর প্রেগনেন্সিতে খুব কমপ্লেক্সিটি ছিল। তখন আমার শ্বশুরবাড়ির লোক এবং আমাদের বাড়ির কেউ জানে না যে আমি আসলে রাতে বাসায় থাকি না, ও একা তখন বাসায় থাকে। আর আমার ভাই একটা এটা আল্লাহ আমার, আমি খুব গ্রেটফুল, এটা আল্লাহ আমাকে দিয়ে করাইছে। বিশেষ করে আপনিও এদেরকে চিনবেন, আমেরিকার কিছু বড় ভাই, কানাডা, অস্ট্রেলিয়া, যারা আমাকে খুব স্নেহ করতেন বিভিন্ন কারণেই। তো ওনারা তখন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট, যখন আর হোয়াটসঅ্যাপ কল করা যায় না, তো ওনারা সারা রাত ধরে আমি মানে সারা দিন ঘুরে রাত্রি ১টা ২টার দিকে ওনাদেরকে আপডেট দিয়ে শুরু করতাম। এবং আমি আমার বাসায় তখন থাকি না, কারণ আমি আর একটা বাসায় তার ল্যান্ডফোন ছিল, উনি আমাকে ওটুকুন অ্যাক্সেস দিছিলেন। তো ল্যান্ডফোনে একটা সময় যে রাত একদম ফজর পর্যন্ত যে এইটা এটা এটা এটা, আমার মনে আছে যে আমি একটা টি শার্ট পরে একটা লুঙ্গি আর স্যান্ডেল পরে ওই যে কখনো ফজরের পর কখনো রাত ২টোয় এরকম বের হতাম, মানে ব্রাকের সামনে থেকে শুরু করে কাকরাইল মোড়। এবং আমি অন্তত দুজন মানুষের প্রতি অত্যন্ত আবারও গ্রেটফুল। আমার এক আপা, আমরা যারা আগের বাসায় ভাড়া ছিলাম, উনি শুধু আমার সেফটির কথা চিন্তা করে উনি রাত ২টায়ও প্রেসক্রিপশনের ফাইল নিয়ে, যেহেতু একজন সাথে মহিলা থাকলে প্রেসক্রিপশনের ফাইল থাকলে মনে করবে ইমার্জেন্সি, উনি আমার সাথে গেছে, রাত ২টায় গেছে, ফজরের পরে গেছে।
মানে তখন আন্দোলনকারী হিসেবে তোমাকে আর সন্দেহ করবে না, মনে করবে তুমি একজন রোগীর সাথে যাচ্ছ এরকম।
হ্যাঁ, এবং আমি একদম লুঙ্গি পরা, টি শার্ট পরা, আর আমার সাথে আমার ওয়াইফ কখনো সে নেমেছে যাতে অন্তত ই করে যে আমরা মানে আমি ইমার্জেন্সি হসপিটালে যাচ্ছি। তো এইটা করার পরে তখন ওই সারা রাত আবার ভাইদেরকে আপডেট দেওয়া, তারা তাদের মতো করে।
ওনারা কি আবার ফেসবুক পেজে তখন এটা লিখতো, পোস্ট দিত, আচ্ছা কি হইছে?
হ্যাঁ, এবং যেটা হয়েছে ভাই, আমেরিকায়ও ভাইয়েরা কিভাবে ক্যাম্পেইন করছে আমরা তো জানি না। তো তখন ওরা বলছিল যে পুরো ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, ওখানে ওরা তুমুল ক্যাম্পেইন করবার চেষ্টা করছে। তো ওনাদের তো রিয়েল সিনারিওটা জানা দরকার। তো আমি সাধ্যমতো একদম পুরো, আর আমার একটা ভাই ভালো সুযোগ ছিল, এটা হলো আপনি জানেন যে আমি ওই যে সাইফুরসে তো 10 বছর ধরে অলমোস্ট ক্লাস নেই, তো এই কারণে আমার সারা দেশে, দেশের বাইরেও আমার অনেক স্টুডেন্ট যাদেরকে আমি আইএলটিএসে পড়িয়েছি, তো আজ থেকে অনেক আগে পড়িয়েছি, তারা এখন বাইরে থাকে, তারাও প্রচুর ফোন দিত। তো যেটা সুবিধা হয়েছে, যাত্রাবাড়ি, এরপরে মালিবাগ মোড়, মৌচাক, মেরুল, একদম উত্তরা পর্যন্ত অলমোস্ট 10 থেকে 12 জন আমার ফ্রেন্ড অথবা স্টুডেন্ট যারা একদম রাস্তার পাশে বাসা, এরকম একটা আমি চেইন তৈরি করে ফেলতে পেরেছিলাম। এর মানে 5 মিনিটের মধ্যে যাত্রাবাড়িতে কি, একদম মেরুল বাড্ডায় কি, রামপুরায় তো আমি নিজে, উত্তরে কি অবস্থা, নতুন বাজার, এইটা 5 মিনিটের ফোনে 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 পুরো লাইনটা ধরতে পারতাম। তো এইভাবে জেনে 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 জেনে, এবং এইটা কিভাবে কাজে লেগেছে আপনাকে শুধু ভাই বলি, আর ওনাদের নাম বলবো না, একজন অবসরপ্রাপ্ত মেজর, খুবই ইয়াং, ফেসবুকেও অ্যাক্টিভ। তো উনি বলেছে যে আমরা যে এই কথাগুলো বলেছি, ওনাদেরকে আবার ওনাদের ভিতর থেকে ওনাদের ছাত্র যারা আর্মিতে ছিল তারা বলেছে, তথ্য দিয়েছে যে এইখানে এখন অস্ত্র নিয়ে যাওয়া হবে, ওখানে বারুদ ফুরিয়ে গেছে, আপনারা পারলে এই তথ্যটা ওইখানকার লোকাল যারা আছে ওদেরকে দেন, যাতে এই গাড়ি এয়ারপোর্ট থেকে বের হতে না পারে, এটার মধ্যে বারুদ আছে। তো এইরকম বিভিন্ন তথ্য ওনারাও আবার ওইখানে পৌঁছানোর চেষ্টা করতেন। তো এটা আসলে ভাই আমার যেটা শুধু মনে পড়ে যে আমরা তো আসলে কোনোভাবে ডকুমেন্টারি করতে পারলাম না যে আসলে জুলাইতে কি হলো, প্রত্যেকটা মানুষ কতভাবে কন্ট্রিবিউট করেছে।
তো এটার জন্য কিন্তু তুমি হয়তো খেয়াল করছো যে আমি যে বারবার গণতদন্ত কমিশনের কথা বলেছি, পাবলিক হিয়ারিংটা কেন দরকার, গণশুনানিটা কেন দরকার, এই গল্পগুলো তো আসছে না।
এক্স্যাক্টলি।
এই যে আপাটার কথা বললা যে রাতের ২টার সময়, এটা কত সিরিয়াস একটা ব্যাপার।